বাহ, বাড়ির বড় বউর হাতে ভোগ আর ছোট বউর হাতে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হবে আজ। ঝুম, তুমি যাও তো তুলসীর মালাটা নিয়ে এসো।
হ্যাঁ বড় মা।
দাঁড়াও, ওটা তুলসীর মালা গেঁথেছো তুমি? তুলসী পাতা ফুটো করে, কিন্তু এভাবে তো মালা গাঁথতে নেই। দেখে তো বুঝতে পারছি অনেক আগে তোলা। হুম
না বড় মা, আসলে আমি না।
হুম ডালিমা, তোমার তুলসীর মালা গাঁথা হয়েছে?
হ্যাঁ বড় মা, এই যে।
এই তো কত নিখুঁত হয়েছে। এই মালাই জগন্নাথ দেব পরবেন। আর আজকে জগন্নাথ দেবের পুজো করবে আমার ডালিমা। ডালিমা, ঠাকুর স্থাপন করতে গেলে ঠাকুরকে একটু সোনা দিতে হয়।
ও,
দাঁড়ান, মার চারটে চুড়ি ছিল, তার মধ্যে এখন একটাই আছে।
এটা দাদার কাছে, বাকি তো সব আমি আমি দিয়ে দিয়েছি।
মা যদি জানতে পারতেন যে আমরা আজ জগন্নাথ দেবের পুজো করছি, খুব খুশি হতেন উনি। ডালি, আমি চাই যে আপনি এই চুড়িটা দিয়ে জগন্নাথ দেবের বরণ করুন।
আচ্ছা রক্তিমবাবু, বাকি চুড়িগুলো কোথায় এখন?
ও, বাকি চুড়িগুলো মানে ডালি, আমাদের পরিবারের অবস্থা তো একটা সময় খুবই খারাপ ছিল, সংসারটাকে সামলাতে বাধ্য হয়ে চুড়িগুলো বিক্রি করে দিতে হয়েছিল।
আমি নিশ্চিত আজ আপনার মা খুব খুশি হয়েছেন আর আপনাকে নিয়ে খুব গর্ববোধ করছেন।
চলো না দিদি ভাই, তাড়াতাড়ি আমরা রথটা টানি।
হ্যাঁ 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 যাওয়া যাক। আচ্ছা তোমরা এক কাজ করো, এই থালাগুলো ওর উপরে রেখে ওটা নিয়ে চলে যাও, ঠিক আছে?
আমি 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 সব করে দিচ্ছি।
যাও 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 যাও, চলো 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 চলো।
আল্লাহ তো ছোট নেই দুটো।
এই যে চলো এবারে টানো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই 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 আস্তে, কি কি হলো? এই এই আমি ধরে আছি ধরে আছি ধরে আছি।
সাবধান।
হ্যাঁ।
জগন্নাথ দেবের রথের চাকা খুলে গেল কিভাবে?